আসসালামু আলাইকুম। আমি এখন ঢাকায়, বেশ কিছুদিন যাবত আমি ঢাকায় অবস্থান করছি। সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা হচ্ছে আব্বুর সাথে, কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিও করতে পারতেছি না। ছোট একটা কাজে ঢাকায় আসা হয়েছিল। গতকাল উত্তরায় ছিলাম, আজকে যাত্রাবাড়িতে আছি। এখন যাত্রাবাড়ি থেকে যাব গুলশান-১ একটা আঙ্কেলের বাসায়। তার মাঝে হাতির ঝিল পড়ে। তো হাতির ঝিলের এই রোডটা আমার কাছে অনেক ভালো লাগে, সুন্দর লাগে, অনেক নিরিবিলি থাকে, ফাঁকা। তো আমিও দেখি, আপনাদেরকেও দেখাই, আশা করি ভালো লাগবে। চলেন শুরু করা যাক।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। যদি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া।
নতুন করে পরিচয় করে দেওয়ার মতো কিছুই নাই, কারণ যারা ঢাকায় অবস্থান করেন, আমি তো অতিথি, আমি ঘুরতে আসছি, আমি তো আজকে আছি কালকে নাই। যারা ঢাকায় অবস্থান করেন, সবসময় থাকেন, আমার থেকে এগুলো তারা ভালো চিনেন। যারা ঢাকায় আসেননি তাদের কথাটা আলাদা, কিন্তু যারা ঢাকায় আছেন কিন্তু হাতির ঝিল চেনেন না, এমন মানুষ হয়তো বা খুঁজে পাওয়া অনেক মুশকিল হয়ে যাবে।
থাকে না তো মন, কাছে যাব কবে।
ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। আব্বু তার এক সহকর্মীর দেখা পেয়ে যায় হঠাৎ করে, তো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।